কুয়াশা কুয়াশা এখনো আচ্ছন্ন হয়ে আছে চারিদিকটা, এখনো পরিষ্কার হয়নি। পাখি ডাকছে কিচিরমিচির। এটা খেলো না, আমি ধরে দেবো নি। খেলো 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 mohona বুড়িটা খেলো মামুনি। হ্যাঁ mohona কি সুন্দর খেলে বেলুন দেখবা। হ্যাঁ হাত দিয়ে হাত দিয়ে এমন করো, এমন এমন করো। হ্যাঁ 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 ধরো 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 ধরো, আবার খেলো খেলো মামুনি, একটু দেখি আমি। এভাবে খেলো, আমি দেখাই দিই তোমার। দাও আমার কাছে দাও, আমি আছি, ধরে দেবো নি, প্লিজ দাও। এইভাবে খেলতে হয় মা। খেলো খেলো মা, দাও। হুম হুম আমরা বেলুন খেলছি, এই দেখো বেলুন চলে গেল। ধরো ধরো, যাও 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 যাও, পরে না পানি যাও। সকাল সকাল mohona র জন্য এই যে লুডুস বসিয়ে দিয়েছি। mohona তো ঘুমের থেকে উঠে ক্ষুধা লেগে যায়। আম্মু রান্না করো, আমাকে কি খেতে দিবা, কি খাবো, ভাত বসে দাও, এই করো সেই করো। পাতিলে, ছোট পাতিলে দিয়েছি, এই কড়াইতে তেল আছে, কে চোদ্দটা কড়াই ময়লা করবে বলো তো। দেখো কুসুমটা কত সুন্দর হয়েছে,
কত সুন্দর ফুটছে।
তুলছে না আর একটু হোক, ঠিক আছে মামুনি।
মামা দেখাও না,
কই আমার ময়না, দেখি রান্না করবা? এই দেখো mohona রান্না করছে।
মশলা দাও, মশলা।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো রব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দেওয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে সব দিকেই ভালো আছি, কিন্তু শরীরটা অসুস্থ, শরীরটা ভালো না। তোমাদের ভালোবাসা জানিয়ে আর অনেক অনেক দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ঠিক আছে? আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল সাতটার সময় থেকে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো mohona লুডুস রান্না কমপ্লিট। mohona লুডুস রান্না কমপ্লিট করলাম। mohona বলছে বারবার, আম্মু আমি কি খাচ্ছি আঙ্কেল আন্টিদের ভিডিও করে দেখাও, আম্মু আম্মু দেখাও, বারবার রিকোয়েস্ট করছে জানো। এই জন্য আবার এই যে mohona র খাওয়ার ভিডিও শ্যুট করতে বাধ্য হলাম। এখন বারবার mohona ক্যামেরার সামনে আসতেছে, বড় হচ্ছে, আম্মু এটা আঙ্কেল আন্টিদের দেখাও না, আম্মু এটা আঙ্কেল আন্টিদের দেখাও না, আম্মু আমি এটা করছি দেখাও না। দাও হ্যাঁ করো মামুনি, সুন্দর করে মুখ বাঁধাই দাও, বলো তুমি কথা বললে এদিকে মামুনি তাকাও, বলো আঙ্কেল আন্টিরা তোমরা কেমন আছো?
কি আঙ্কেল আন্টিরা তোমরা কেমন আছো?
দেখি ভালো আছো তো?
ভালো আছো তো?
দোয়া করি তোমরা তোমরা বলো
তোরা কইরি তোমরা সুস্থ থাকো, সুস্থ থাকো,
সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, বলো মা।
আমার জন্য দোয়া করো।
আমিন।
আমি
অনেকক্ষণ পর তোমাদের মাঝে চলে আসলাম। শরীরটা ভালো না আজকে, সকালে তেমন রান্না বান্না করিনি। গতকালকে কিমড়ার ওষুধ খেয়েছিলাম। আমারও খুব গ্যাসের প্রবলেম তো, ডাক্তার বলেছে ছয় মাস পর পর কিমড়ার ওষুধ খেতে। গরমের সময়ও খাই, যখন গরমের সময় যখন প্রচণ্ড বৃষ্টি হয় ঠান্ডা পড়ে তখন খাই, আর শীতের সময় তো আমি আর mohona খেয়েছি। mohona যাই হোক মাশাল্লাহ ভালোই আছে, কিন্তু আমার শরীরে শ্যুট করে না, আমার খুব প্রবলেম হয়। কিসের প্রবলেম হয় বলি, চোখ মুখ বসে যায়, বমি বমি চাপে, তারপরে হচ্ছে মাথা ঘুরাই, মাথার ভিতর খারাপ লাগে। একটা খেয়েছি তাই ওরকম, কালকে আবার খাওয়ার আছে একটা, গতকালকে খেয়েছি ওই শুরু হয়ে গেছে অ্যাকশন।
কেমন?
না শরীরটা খুব খারাপ, ফজরের নামাজ পড়তে উঠতে পারিনি। ফজরের নামাজ পড়ার জন্য উঠলাম, উঠে এত খারাপ লাগতে লাগলো, শুয়ে পড় শুয়ে তো পড়লাম না, বসে থাকলাম, বসে বসে আর পারলাম না। তারপরে যে বেলা হয়ে তারপরে যে বেলা হলো, বেলা হওয়ার পরে শরীরটা একটু ভালো লাগলো, তখন উঠে ফজরের নামাজ আদায় করলাম, নামাজ আদায় করলাম।
তো আজকে তেমন রান্নাবান্না করিনি, শরীরটাও ভালো না। কালকের গতকালকের পরশুদিনকে তরকারি আছে সেটাই এই যে গরম ভাত রান্না করলাম, রান্না করে খেতে বসেছি। এখন বাজে সকাল দশটা। শেয়ার করি তোমাদের সঙ্গে কি কি খাচ্ছি। মা ওটা করো না, মোহনার জন্য ভিডিও শুট করার শান্তি না। mohona কি খাচ্ছ? টমেটো মাখাই খাচ্ছ? আল্লাহ, মোহনার কাণ্ড কারখানা দেখলে একটু হাসি লাগে। খুব ক্যামেরার সামনে আসার জন্য ব্যস্ত হয়ে যায়। হুম, শেয়ার করছে খাওয়া তোমাদের সঙ্গে। এই দেখো এখানে হচ্ছে কাঁচা মরিচ ঝাল ঝাল করে নিয়েছি, সরিষার তেল লবণ দিয়ে টমেটো মেখে নিয়েছি। আর এখানে পরশু দিনকে ডুমোর আলু ভাজি, আর এখানে কালকের গতকালকের হচ্ছে আলু বেগুন বড়ি তেলের পর দিয়ে ঘন্ট করছিলাম সেটাই, আর গরম ভাত। তো এইভাবে ঝাল ঝাল টমেটো সালাদ খেতে খুব ভালো লাগে। ও না সরো,
না,
এভাবে ঝাল ঝাল টমেটো সালাদ খেতে খুব ভালো লাগে। ঝোল নিয়ে নি, ঝাল mohona তুমি এটা খেতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমারটা উঠাও।
আমি তো উঠাই।
হ্যাঁ
আমার
তুমি সরো, ওদিকে বসো, আমি ধরি তো। হ্যাঁ ওদিক বসো, নিচে বসো। হ্যাঁ জানালা দিয়ে যে কেবল হালকা রোদ আসছে। এমন ঢাল এমন ঝাল ঝাল টমেটো সালাদ খেতে মজা লাগে।
আমার টমেটো সালাদ খেতে মজা লাগে।
তোমারও মজা লাগে mohona?
আর টমেটো নানি বাড়ি, টমেটো সালাদ খুব ভালো লাগে নানি বাড়ি।
চল
হ্যাঁ, টমেটো
এই কাঠে ফেলে মাথা থেকে পাঁচ টাকা ভাড়া, ভ্যানালা বলছে দাও দাও দশ টাকা দাও।
হ্যাঁ ধরি মারলা না
আমি বলছি কিসের দশ টাকা? বলছে এখান থেকে একটু পাঁচ টাকা দেয় আইনি কি লাভ? আমি বলছি যা ভাড়া তাই দিলে। বৈতির শাক মার এখানে আসলাম বিকেলবেলা, একটু দরকার আছে, এই যে হাঁটতে হাঁটতে আসলাম।
মোহন হাঁটো না, একটু ফুক দিয়ে আসবো আর একটু ই করবো, হলো ভাজবো।
mohona বসে পড়লাতে কি করবা? বৈতির শাক
খারাপ মোহন আরা ফকির mohona
এই যে ব্যাগের ভিতর বাসছে। মোহন মাঠে গেছিল
না, ওই যে ওই পরে ওই পরে মাঠে আমি আর আপন কিছু না, না ওই যে শ্মশানের মাঠ না,
দিপারে দিক, সেটাই তো বলছি। কি কষ্ট তোমরা সব বাইরে কোথায় যাচ্ছ?
যাচ্ছি দেশে কোন দেশে কি আছে
কোথায় যাচ্ছ?
যে দেশে মানুষ নাই।
মানুষ নাই, অসুখ সারে সেই দেশে। কি রান্না কে তো রান্ধেনি
কিছু রান্না করনি?
না।
তাই খালা খাবি কি এখন?
ও
খালা খাবি কি এখন?
ও খিচুড়ি আছে রান্দা। ও
বল নানি কোথায় চলে যাচ্ছ? এ খালা, তোমার বোন তোমাকে থুয়ে চলে যাচ্ছে, তোমাকে খাদ দেবেন কিডা, দেখবেন কিডা?
হুম, রান্ধি খাবো রে?
কার কাছ থাকবানি?
রান্ধি রান্ধি খাবো রে।
রান্দি খাত পারিস তুই?
না না,
এত ফিকির দাদা
এ দা মরিচ আনিস রে।
কাঁচামরিচ নাই
না গো, শাক রান্ধার মরিচ নাই।
তো ভাবতেছিলি যে শাক রান্না করবো কি দি?
হ্যাঁ
না বর্মা বললো আমি দিব না। ও বই তাহলে ভাজো।
আম্মা, আমি মোবাইল দেখবো।
মোবাইল দেখবা? মোবাইল এখন mohona হিস করে না,
সো পানি রাখবেন খানটা।
রাখুন।
mohona হিস করে না মা, আমাকে বলবাম পায়জামা আনিনি, খেয়াল নাই। এই দেখো শান্তি আছে বিকালবেলা এখন মার এখানে বাইরে থাকলাম, এসে দেখো বোরকা পড়াই আছে, এই সব পড়াই আছে, রান্না করছি, চুলায় রান্না বসাইছি। রান্না আবার কি, এই শীতে শাক হচ্ছে বৈতির শাক, এই যে ভাই ছেলে নিয়ে আসছে মাঠের থেকে, এটা বৈতির শাক, বৈতির শাক ভাজি, আর এই যে ভাত হয়েছে, আর হবে মাছ ভাজি। তাই সে আবার হচ্ছে রান্না বসাইলাম। আর শুনছে আমার এক চাচা মারা গেছে, সম্পর্কে চাচাই হয় যে সামনে মাজারের সামনে মুরব্বি দোকান ওষুধে, সে মারা গেছে। আবার রান্না বান্না সাইডে আবার তাক দেখতে যাবো, দেখি তারপরে গিয়ে বাসায় যাবো, জানো আল্লাহ তাক বেঁচে নসিব করুক। এখানে দোকান দিয়ে সবসময় মানুষের ভালোই হতো, গ্যাসের প্রবলেম হলে জ্বর টর হলে ওষুধ টষুধ টপ করে নেওয়া হতো। বেচারা এ পর্যন্ত হায়াত ছিল, চলে গেল।
তো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।